মায়ের সাথে ঘরে ফিরছে হারিয়ে যাওয়া আদরের দুই সন্তান তায়েব ও নূর মোহাম্মদ।
কে? ও বাবা, এ কে?
আমার মা।
তোমার মা।
সবাই তালি দাও।
তালি দেন, তালি দেন, তালি।
গত ২৬শে ডিসেম্বর ২০২৪ রাস্তা হারিয়ে দুই ভাই সাভারের হেমায়েতপুর এলাকায় অঝরে কাঁদতে থাকলে এক শুভাকাঙ্ক্ষী ভাই পরিচয় খুঁজতে স্থানীয় সাভার থানায় গেলে পরিবারের সন্ধান না পেয়ে নিরাপদ আশ্রয়ের জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তম বৃদ্ধাশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
আমার বাবার নাম
তোমার বাবার নাম আশরাফুল। তুমি কানবো না, কান্না থামাও, কান্না থামাও। একটু শুধু একটু মুখ মুখ।
দিন গড়িয়ে মাস পার হলে ছোট্ট দুই ভাই বাবা মায়ের কাছে ফিরতে উদ্গ্রীব হয়ে ওঠে।
ওদের পরিবার খুঁজতে আমরা আজকের এই ভিডিও আয়োজন করেছি।
তালি হবে।
অবশেষে ফেসবুক ভিডিওর মাধ্যমে উদ্ধারের প্রায় ৪ মাস পরে তাদের পরিবারের সন্ধান পাওয়া যায়।
বাবা
ও বাবা, এ কে?
আমার মা।
তোমার মা। মায়ের পাইছো?
আমার পাইছি।
গত ২১ এপ্রিল নিজ সন্তানকে ঘরে ফিরিয়ে নিতে ছুটে আসেন তাদের মা নূরজাহান।
কিভাবে হারা গেল আমার মার কাছে আসলো, আমার মার কাছ থেকেই শুনছি যে ওর বাপে লইয়া এসে হেমায়েতপুর জাদুচরে ছাইড়া দিচ্ছে। ভাবছি যে ওর বাপে যেহেতু নিয়ে গেছে হয়তো দেশে নিয়ে গেছে, ওই জন্য অতটা গুরুত্ব দেই নাই। কিন্তু যখন আমরা প্রথম দিন দেখছি যে ওরা এই জায়গায়, এরপরের থেকে আমরা জানি যে ওরা এই জায়গায় রয়েছে। হারানি যাওয়ার পরে খোঁজার চেষ্টা করছি, এরপরে এক সপ্তাহ পরে আমরা মোবাইলে ফেসবুকে দেখছি যে এরা সাভারে আছে। এতদিন আসি নাই, মা কয় যে এই জায়গায় গেলে টাকা পয়সা লাগবো, এর লাগে আমি আইনি। না টাকা পয়সা নেয় নাই, তারপরে এতদিন আই নাই, হাতে টাকা পয়সা ছিল না।
টাকা পয়সা নিছে বা টাকা পয়সার কোনো কথা আপনার কাছে জিজ্ঞেস করছে কিনা যে আনছেন বা কিছু এসব?
না না এসব কিছু জিজ্ঞেস করে নাই, কিন্তু হাতে টাকা পয়সা ছিল না দেখে আইতে পারিনি। দেখার পরে আমি এই জায়গায় আইসি, আয়া দুই চারজনের জিজ্ঞেস করছি যে এই বৃদ্ধাশ্রম কোন জায়গায়, হেরা কইতে পারে না। এরপরে আমি নিজেই সাভার থানায় গেছি, যাওয়ার পরে এই জায়গায় এক পুলিশ ম্যাডামের ছবি দেখাইছে দুই ভাইয়ের, যে এটা কি আপনার পোলা?
আসো আসো তুমি আসো ভাইয়া একদম
আমি কইছি হ্যাঁ এটা আমার ছেলে। পরে এখান থেকে এরা জিটি করে আমার আবার পাঠাই দিচ্ছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ।
আল্লাহু আকবার।
পরিশেষে অপেক্ষার প্রহর যেন শেষ হয়, মায়ের কোলে ফিরে গেল তার আদরের দুই সন্তান। এভাবেই পরিবার হারিয়ে রাস্তায় চলে আসা অজ্ঞাত মানুষদের আশ্রয় ও ঘরে ফিরিয়ে দিতে সর্বদা কাজ করছে child and old age care.